আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে। আর আজকে ব্লগটা শুরু করতেছি সন্ধ্যাবেলা থেকে। তো কিছু কথা নিয়ে আজকে ব্লগটা শুরু করতেছি। তো আজকের ব্লগটা অবশ্যই আপনাদের সবার গুরুত্বপূর্ণ একটা ব্লগ, তো অবশ্যই আপনাদের প্রশ্নের কিছু উত্তর দেওয়ার জন্য আমি আসছি। তো আজকের ব্লগটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই যদি মনে হয় যে না আজকের কথাগুলো মানে রিমু আপুর কথাগুলো আজকে ভালো লাগছে বা সে আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন যেন আমি ছাড়া প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। আর আমি হচ্ছে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমার সাথে থাকেন, তাহলে হচ্ছে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমার সাথেই থাকবেন আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন। তো আমি হচ্ছে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমি হচ্ছে গতকালকে গতকালকে তোমার একটা ভিডিও ছাড়ছিলাম, আমার বেস্ট ফ্রেন্ড মাল্টিব্লগ শারমিন, আপনারা সবাই ওকে চিনেন। তো হচ্ছে ভিডিওটা ছাড়ার পর হচ্ছে কিছুক্ষণ পর মানে কয়েক ঘন্টার পর হচ্ছে ওদের কিছু একটা ই হয়, তো যে কারণে হচ্ছে আপনারা সবাই আমার কমেন্ট সেকশনে হচ্ছে কমেন্ট করছিলেন যে রাজ ভাইয়ের কি হয়েছে বা শারমিন আপুর কি হয়েছে, আপনারা আপনি অবশ্যই একটু জানাবেন, প্লিজ জানাবেন। মানে কমেন্ট সেকশনে আমি কার কার উত্তর দেবো আমি ভেবে পাচ্ছি না, তো তো ভেবে পাচ্ছিলাম না। তো হচ্ছে যাই হোক, আমি আপনাদের সবাইকে বলছিলাম যে আমি হচ্ছে একটু পর আপনাদেরকে মানে কমেন্ট সেকশনে জানিয়েছি যে আমি কিছুক্ষণ পর একটা ব্লগ ছাড়বো, সেটা হচ্ছে আপনারা সবাই স্কিপ না করে দেখবেন। তো সবার প্রশ্নের উত্তর দিব, তার কারণে হচ্ছে এই ব্লগটাতে আমার আসা। তো আপনারা সবাই মাল্টিব্লগ শারমিন সব মানে ওদের পুরো ফ্যামিলিটাকেই ভালোবাসেন। তো ওর যেহেতু বিয়ে হয়েছে মানে হাজব্যান্ড ওয়াইফ, তো হাজব্যান্ড ওয়াইফ আনন্দ সুখ দুঃখ মন মালিন্য সব কিছু নিয়েই একটা হাজব্যান্ড ওয়াইফ বিবাহিত জীবন। তো যাই হোক ওদের ভিতরে যেটাই হোক, তো সেটাই হচ্ছে আপনারা তো সবাই দেখতেই পারছেন রাজের ভিডিওতে কি হয়েছে না হয়েছে, তো পরে নেক্সটে কি হয়েছে সেটা আমি আসলে জানি না। তো আপনারা মাল্টিব্লগ শারমিনকে মানে বাংলাদেশের ভিতরে অনেকেই চিনেন, আর আপনারা হচ্ছে ওকে অনেক অনেক ভালোবাসেন। ও আসলে অনেক ভালো একটা মেয়ে, মানে সেটা আমি ভাষায় প্রকাশ করাতে পারবো না যে এতটা ভালো। তো হচ্ছে এতটা পরিমাণে ভালো যেটা হচ্ছে আমি ভাষায় মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আপনারা তো সবাই ওর মানে ফ্যামিলির ব্লগ, ও কি করে না করে সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে, প্রতিদিনের ব্লগ প্রতিদিন আপনাদের সাথে শেয়ার করে। তো আপনারা তো ওর ব্লগ দেখে চিন্তা করেন বা বুঝতেও পারেন। তো যাই হোক, অনেকেই আছেন হচ্ছে শারমিনকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেন, খারাপ মন্তব্য করেন। আর মানে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা কেউ হচ্ছে না জেনে না শুনে কেউ মানে ওর নামে কোনো বদনাম করবেন না, কেউ বাজে কমেন্ট করবেন না। সবাই হচ্ছে ওর জন্য একটু দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে। মানুষকে হচ্ছে একটু মানে ভালো কোনো সম্মতি দিলে সে সামনে আরো ভালো থাকতে পারে। তো আপনাদের কাছে এইটাই অনুরোধ যে ও যেন সবসময় ভালো থাকতে পারে সেটার জন্য ওর জন্য দোয়া করবেন, আর আমাকেও একটু সাপোর্ট করবেন আর আমার সাথে থাকবেন। আর আমি হচ্ছে মানে প্রতিদিনের ভিডিও কন্টিনিউ আপনাদের সাথে শেয়ার করব, তো এটার জন্য আমাকে সাপোর্ট করবেন বেশি। সব কিছুই তো শেয়ার করেন আপনারা, হতে হচ্ছে ওকে আজকের থেকে চিনেন না, প্রায় আড়াই থেকে তিন বছরের মতো মানে হয়েছে আপনারা সবাই ওকে চিনেন। তো আপনারা তো জানেন ও কিরকম মেয়ে, তো অসম্ভব ভালো। তারপরে হচ্ছে যাই হোক মানে ফ্যামিলির ভিতরে যেটাই হোক সেটা হচ্ছে আপনাদের সাথে ও নেক্সট ডে আপনাদের সাথে শেয়ার করবে, ও নিজেই শেয়ার করবে। তো আপনারা সবাই হচ্ছে ওর জন্য বেশি বেশি করে দোয়া করবেন যেন ও সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। তো আমি হচ্ছে ওর বাসায় গিয়েছিলাম, ওর সাথে কথা বলছি, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ও এখন ভালো আছে। তো সেই ভালোটাই আপনাদের সাথে ও নিজেও শেয়ার করবে। তো আপনারা আমার সাথে থাকবেন আর হচ্ছে আমাকেও একটু সাপোর্ট করবেন, তো মানে আমাকে সাপোর্ট করবেন। তার আরেকটি কথা, আপনারা হচ্ছে বেশিরভাগই হচ্ছে রাজের বিষয় নিয়ে আমার কমেন্ট সেকশনে জানিয়েছিলেন। তো আলহামদুলিল্লাহ রাজের কিছু হয়নি, রাজে আলহামদুলিল্লাহ পুরো ভালো আছে। তো রাজের জন্য আপনারা দোয়া করবেন যেন ও সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। তো নেক্সট ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবো, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।